সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাবের ভিডিও। পৃথিবীর বিশ্ববিখ্যাত নিষিদ্ধ কিতাবের একটি কিতাব আজ আপনাদেরকে দেখাচ্ছি। 5 কেজি ওজনের এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ রয়েছে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা বইটি দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। তো দর্শক, 1773 পৃষ্ঠার এই বইটা মিশরের অরিজিনাল বই। এখানে দেখেন যে কায়রো, মিশরের রাজধানী কায়রো, এই কায়রো থেকে নিয়ে আসা এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার শুরুতেই কিন্তু বইটার সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। যে দেখেন এমন, যেখানে এখানে এমন লেখা আছে যে বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাব শয়তানের বাইবেল, বিশ্বাস করতে পারবেন না এই কিতাবটি বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব। এটি ধরার আগে মন্ত্র জপ করতে হয়, তা না হলে ক্ষতি হয়। সাবধান, এই কিতাবে লেখা আছে অসম্ভব শক্তিশালী কিছু কালো জাদু বিদ্যা মন্ত্র নকশা, যে মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান মানুষ সহ জাগ্রত হয়ে যায় বলে এমন ধরনের কথা একটি এই শয়তানের বাইবেলের মধ্যে দেওয়া আছে। হাজার বছর আগের এই পৃথিবীর সত্যি লেখা হয়েছিল এই বইটি, যাতে ছিল সমস্ত শয়তানি দুনিয়ার কালো জাদু ও তাবিজের নকশা। এই কিতাবে কালো বিদ্যার জোরে পৃথিবীর এমন কোনো কাজ নাই যে কাজ হাসিল করা যেত না। এক কথায় এই কাজটি করতে গেলে বা এই বই দিয়ে কাজ করতে গেলে আপনাকেও ঠিক তেমনি নিষ্ঠার সঙ্গে কাজগুলো করতে হবে। বইটি এখানে দেখেন যে শয়তানের বাইবেল ব্যবহার করার নিয়ম, মানত করার নিয়ম, দ্বিতীয় নিয়ম এবং দেখেন যে গুরুবিদ্যার মন্ত্র এখানে দেওয়া আছে। বইটি আমি খুব শর্ট সময়ের মধ্যে ভিডিওটা শেষ করব। তো আপনাদেরকে বলে দেই যে এই বইটা দেখেন যে সূচিপত্র কিন্তু দেওয়া আছে, যেটা চার ভাষার বই, আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। এই চার ভাষার বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন বিস্তারিত এগুলো সব সূচিপত্র, এবং এখানে যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ শয়তানি কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যেমন এখানে যে নকশাগুলো যদি আপনারা দেখেন, নকশাগুলো দেখেন, মন্ত্রগুলো দেখেন, দরবেশ জিন হাসিল করা মন্ত্র যে নকশাগুলো আছে, আপনারা নকশাগুলো দেখে অবাক হয়ে যাবেন। এটা 5 কেজি ওজন। বইটার কাজ দেখেন, একবারে শয়তানের হাতের লেখা, পৃথিবীর নিষিদ্ধ কিতাবের একটি কিতাব এটা। আপনারা যান কিতাবটা দিয়ে যারা কাজ করবেন অবশ্যই বুঝতে পারবেন এই কিতাবটা যে ঘরে রাখা হবে সেই ঘরে জিনের উৎপাত, বিভিন্ন সময়ে বাচ্চাদের কান্নাকাটি, মানুষের ধূপধাপ আওয়াজ সহ বিভিন্ন ধরনের নমুনা কিন্তু দেখা যায়। তাই এই বইটি দিয়ে যারা কাজ করতে পারবেন শুধুমাত্র তারাই এই বইটি সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর তাছাড়া নিজেদের বিপদ আপনারা কখনোই নিজেরা ডেকে নিয়ে আসবেন না। এটা অনেক মারাত্মক একটি বই। এই বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বইটি আপনারা নিতে পারবেন। বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও চাইলে যোগাযোগ করে এই মূল্যবান বইখানা নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।